আসসালামু আলাইকুম। চলেন ভাইয়ের কথাগুলো শুনে আসি, ভাই কি বল।
আলহামদুলিল্লাহ, পাঞ্জাবি পরার টাইম পাইছি না, খুশির সংবাদ, বসে থাকতে পারলাম না। গতকালকে প্রচুর গুজব শুনেছি, অনেক নাটকীয়তা হয়েছে। অবশেষে সমস্ত কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে নাটকীয়তার শেষে আজকে সকাল 10টায় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস তিনি মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ। গতকালকে অনেক নাটক হয়েছে, অনেকে গুজব ছড়িয়েছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা ওনাকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করেছিল, যারা ওনাকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করেছিল, তারাই দেখলাম গতকালকে ঈদের চেয়ে আনন্দ হচ্ছে এরকম স্ট্যাটাস দিচ্ছে, তারাই লাইভ করেছিল। যাদেরকে কখনো দেখা যায়নি ওনার নামটা নিয়ে একটা প্রতিবাদ করতে তাদের ওয়াজের স্টেজে, কিন্তু তারা সাক্ষাৎকার দিতে ব্যস্ত এবং তাদের নিজস্ব আইডি থেকে নিজস্ব পেজকে প্রমোট করার জন্য, রিচ বাড়ানোর জন্য তারা লাইভ করেছে, মুখে ফানা তুলেছে, কিন্তু সে হতাশ নিয়ে বাড়ি ফিরতে হয়েছে। অবশেষে আলহামদুলিল্লাহ বহু কাঙ্ক্ষিত ব্যক্তি, আমাদের প্রাণের রাহবার, প্রাণের লিডার, তিনি মুক্তি পেয়েছেন, আলহামদুলিল্লাহ।